বিসমিল্লাহির রহমানির রহিম। ইতালিয়ান ভাষা শেখার টিউটোরিয়াল Bengaliano-তে আপনাদের সবাইকে স্বাগতম। ইতালিয়ান শব্দভাণ্ডার থেকে আমরা এক হাজারটি শব্দকে বাছাই করেছি। আয়ত্ত করার সুবিধার্থে আমরা এগুলোকে কিছু পর্বে ভাগ করেছি। আজকের আলোচনায় থাকবে প্রথম পর্ব, mille parole italiane। আলোচনার শুরুতেই কিছু টিপস থাকবে আপনাদের জন্য। টিপস বলতে আসলে এগুলি হলো ভাষা শেখার কৌশল এবং এগুলি কোনো বানানো গল্প নয়, বাস্তব অভিজ্ঞতা। অবশ্য সবাই জানেন, একটি ভাষার ক্ষেত্রে শিক্ষার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি হলো, আপনি নতুন একটি ভাষা শিখতে হলে তার অনেক বেশি বেশি শব্দার্থ আপনাকে জানতে হবে। যত বেশি শব্দার্থ আপনি জানতে পারবেন, তত বেশি বাক্য গঠন, বলা, লেখা এগুলি আপনাদের জন্য সুবিধা হবে। অর্থাৎ যত বেশি শব্দার্থ শিখবেন তত বেশি আপনারা এগিয়ে যাবেন। চলুন আমরা লেসনে ফিরে যাই। শেখার সুবিধার্থে এবং ভালোভাবে আয়ত্ত হওয়ার সুবিধার্থে আমরা প্রত্যেকটি শব্দকে দুইবার করে উচ্চারণ করব। আপনিও আমাদের সঙ্গে, আমার সঙ্গে উচ্চারণ করবেন, মনে মনে উচ্চারণ করবেন অথবা শব্দ করে উচ্চারণ করতে পারবেন। আসুন শুরু করি। আবিতো পোশাক, আবিতো পোশাক। আক্কাদেরে ঘটানো, আক্কাদেরে ঘটানো। আচ্চেন্দ্রে জ্বালানো বা চালু করা, আচ্চেন্দ্রে জ্বালানো বা চালু করা। আচ্চেত্তারে গ্রহণ করা, আচ্চেত্তারে গ্রহণ করা। আক্কোলিয়েরে স্বাগত করা বা গ্রহণ করা, আক্কোলিয়েরে স্বাগত করা বা গ্রহণ করা। ইতালিয়ান কিছু কিছু শব্দের উচ্চারণ কিছুটা আপনাদের কাছে কঠিন মনে হতে পারে। আস্তে আস্তে আপনারা যখন বেশি বেশি অনুশীলন করবেন তখন আপনাদের কাছে সহজ হয়ে যাবে। তাছাড়া এই উচ্চারণ সম্পর্কিত আমি সামনে আরো কয়েকটা ভিডিও করব, তখন আপনাদের কাছে এগুলোকে আরো ইজি লাগবে। সর্বোপরি আপনি উচ্চারণ করতে করতে ব্যাপারটা আপনার কাছে অনেক ইজি হয়ে যাবে, তখন আপনার কাছে এগুলি কঠিন মনে হবে না। পরের পৃষ্ঠায় যাই। আক্কম্পানিয়ারে সঙ্গ দেয়া, আক্কম্পানিয়ারে সঙ্গ দেওয়া। আক্কর্দো চুক্তি, আক্কর্দো চুক্তি। আক্কোজেরসি টের পাওয়া বা খেয়াল করা, আক্কোজেরসি টের পাওয়া বা খেয়াল করা। আক্কুজারে অভিযুক্ত করা, আক্কুজারে অভিযুক্ত করা। আকে ব্যথা, আকে ব্যথা। ব্যথার আরেকটি বহুল প্রচলিত পারলে আছে, সেটি হলো দোলরে।
আপনারা হয়তো সামনে দোলোরে শব্দটিও কি আর একবার পেতে পারেন। দোলোরে শব্দের অর্থ হলো ব্যথা। পরের পৃষ্ঠায় চলে যাই। আফারে ব্যাপার বা লেনদেন করা, আফারে ব্যাপার বা লেনদেন করা। আফেরমারে ঘোষণা করা, আফেরমারে ঘোষণা করা। আফাত্তো মোটেও নয়, আফাত্তো মোটেও নয়। আফ্রন্তারে মোকাবেলা করা, আফ্রন্তারে মোকাবেলা করা। আয়ুতো সাহায্য করা, আয়ুতো সাহায্য করা বা সাহায্য, সাহায্য করা নয় সাহায্য, সাহায্য করা আয়ুতারে। এই পর্যায়ে আরো কিছু টিপস নিয়ে আলোচনা করতে চাই। আপনারা অবশ্যই ভাষা শেখার ক্ষেত্রে তাড়াহুড়া করবেন না। একদিনে আপনি অনেক বেশি পড়ে ফেললেন বা অনেক বেশি ভিডিও দেখে ফেললেন, সেক্ষেত্রে আপনি উপকৃত হবেন না। আপনাকে যদি ভাষা শিখতে হয় সুন্দরভাবে এবং মনে রাখতে হয়, তাহলে অল্প অল্প পড়তে হবে। বারবার পড়বেন, অল্প অল্প পড়বেন, সম্ভব হলে খাতায় লিখে রাখবেন, তাহলে আপনারা দ্রুত আয়ত্ত করতে পারবেন। চলুন আবার আমরা লিসনে ফিরে যাই। আলবেরো গাছ, আলবেরো গাছ। আলমেনো অন্তত, আলমেনো অন্তত। আল্লোরা তখন, আল্লোরা তখন। এই আল্লোরা একটি বহুল প্রচলিত ইতালিয়ান শব্দ, আপনারা অনেকবার শুনবেন, অনেকবার হয়তো বলবেন সামনেতে সামনে। আলজারে তোলা বা উত্তোলন করা, আলজারে তোলা বা উত্তোলন করা। আমারে ভালোবাসা, আমারে ভালোবাসা। আম্বিতো ক্ষেত্র বা পরিধি, আম্বিতো ক্ষেত্র বা পরিধি। আম্বিয়েন্তে পরিবেশ, আম্বিয়েন্তে পরিবেশ। আমিকো বন্ধু, আমিকো বন্ধু। আম্মেত্তেরে স্বীকার করা, আম্মেত্তেরে স্বীকার করা। আমোরে ভালোবাসা, আমোরে ভালোবাসা। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব বা ফলো করুন, লাইক দিন, কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানান। প্রবাসে আপনার পথ চলা সুন্দর ও নিরাপদ হোক। ধন্যবাদ। আজকে এ পর্যন্ত।